ধর্ষণের দায়ে অভিযুক্ত তেলিয়ামুড়ার অঙ্কন শিক্ষক ধীমানের সাজা ঘোষণা হল শুক্রবার। উল্লেখ্য, বিগত সেপ্টেম্বর মাসের 29 তারিখ তেলিয়ামুড়া নেতাজি নগরের বাসিন্দা অবসরপ্রাপ্ত শিক্ষক দীপক রায়ের ছেলে ধীমান রায়কে ধর্ষণের অভিযোগে তেলিয়ামুড়া থানার police গ্রেপ্তার করে। 66/23 মামলা অনুসারে অত্যন্ত দ্রুততার সাথে তেলিয়ামুড়া থানার police ধৃত ধীমানের বিরুদ্ধে উক্ত অভিযোগে তদন্ত করে চার্জশিট জমা দেয়। জানা যায়, তার কাছে অঙ্কন শিখতে আসা তেলিয়ামুড়ার 10 বছরের এক নাবালক ছেলেকে প্রতিনিয়ত ধীমান যৌন হেনস্থা সহ শারীরিক নির্যাতন এবং মানসিকভাবে হেয় প্রতিপন্ন করেছে। পরবর্তী সময় সুনির্দিষ্ট লিখিত অভিযোগের ভিত্তিতে তেলিয়ামুড়া থানার police তাকে গ্রেপ্তার করে কোর্টে সোপর্দ করলে বিচারাধীন অবস্থা থেকেই বিচার কার্য সম্পন্ন হয়। এর মধ্যে ধীমানের কোনো জামিন হয়নি। court সংশ্লিষ্ট ঘটনার পরিপ্রেক্ষিতে চিকিৎসক সহ 10 জন সাক্ষীর দেওয়া বয়ানের ভিত্তিতে শুক্রবার তার রায় দান করে। খোয়াই কোর্টের স্পেশাল judge শঙ্করী দাস ভারতীয় দণ্ডবিধির আইন অনুসারে পসকো 6 ধারায় ধর্ষণকারী ধীমানকে 20 বছরের কারাদণ্ডে দণ্ডিত করেন। এর পাশাপাশি 506 ipc ধারায় 2 বছরের জেল সহ 25,000 টাকা আর্থিক জরিমানা করা হয়। জরিমানা অনাদায়ে আরও 6 মাসের জেলের সংস্থান রাখা হয় বলে জানা যায়। সরকারের পক্ষে স্পেশাল pp অজিত সরকার মামলাটা পরিচালনা করেছেন। গোটা ঘটনার তদন্তকারী অফিসার ছিলেন নন্দন বৈদ্য। জানা গেছে, 21/8/2023-এ ধীমান এই অপকর্ম সংগঠিত করার পর তেলিয়ামুড়া থানায় সুনির্দিষ্টভাবে দায়ের হওয়া অভিযোগের ভিত্তিতে police যথেষ্ট ক্ষিপ্রতার সাথে ধীমানকে আটক করে। সেই সাথে এক মাসের মধ্যেই অর্থাৎ সেপ্টেম্বরের 30 তারিখ চার্জশিট জমা করে দেন তদন্তকারী অফিসার নন্দন বৈদ্য। এদিকে এভাবে শিশু ছাত্রকে যৌন নির্যাতনের দায়ে অভিযুক্ত অঙ্কন শিক্ষক ধীমান রায়ের কারাদণ্ড ঘোষিত হওয়ায় তেলিয়ামুড়া জুড়ে ব্যাপক স্বস্তির আবহ। এখানে আরও উল্লেখ করা প্রয়োজন, ধীমানকে বিদ্যাজ্যোতি প্রকল্পে তেলিয়ামুড়ার কবি নজরুল বিদ্যাভবন দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে অঙ্কন শিক্ষক হিসেবে ইতিপূর্বে নিযুক্তি প্রদান করা হয়েছিল। যদিও ধর্ষণের দায়ে অভিযুক্ত হওয়ার সাথে সাথেই বিদ্যালয়ের কর্তৃপক্ষ ধীমানকে বরখাস্ত করেছিল।
Teliamura PS case number 66/2023, যেটা আমাদের কোর্টে স্পেশাল পক্সো 12/2023 মোকদ্দমায় মাননীয় স্পেশাল judge শঙ্কুরি দাস মহোদয়া আসামি শিক্ষক ধীমান রায়কে পক্সো 6 ধারায় 20 বছরের কারাদণ্ডে দণ্ডিত করেন এবং সেকশন 506 ipc ধারায় 2 বছরের কারাদণ্ড দণ্ডিত করেন। তাছাড়া 25,000 টাকা জরিমানা ধার্য করেন, অনাদায়ে আরও 6 মাসের জেল প্রদান করেন। প্রকাশ করা আবশ্যক, উক্ত ঘটনা গত 21/8/2023 থেকে তার 10 মাস আগে থেকে শুরু হয়।
বাচ্চা ছেলে আর্ট শিক্ষকের কাছে গিয়ে আর্ট শিক্ষা যখন নেয়, তখন থেকে তাকে সেক্সুয়াল হ্যারাসমেন্ট করে। তার মূল পরিণতি এসে দাঁড়ায় 21/8/2023-এ। এই বাচ্চা যে ছেলে ছাত্র, ও ব্যথায় কাতর হয়ে ওর মা বাবাকে সমস্ত ঘটনা ব্যক্ত করে। মা বাবা তখন ডাক্তার দেখায়, চিকিৎসা করায়। পরবর্তী সময়ে 3/9/2023-এ এফআইআর লজ করা হয় তেলিয়ামুড়া থানায়। সেই মোতাবেক এই মোকদ্দমার ইনভেস্টিগেটিভ অফিসার নন্দন বৈদ্য চার্জশিট দাখিল করেন। চার্জশিট ডেটেড 30/9/2023। তারপরে প্রসিকিউশন সাইড থেকে 10 জন সাক্ষীর সাক্ষ্যবাক্য গ্রহণ করার পর, including doctor, learned court এই সিদ্ধান্তে উপনীত হয় ঘটনা সত্যি এবং সেই মোতাবেক আজকে আর্ট শিক্ষক ধীমান রায়কে পক্সো 6 ধারায় 20 বছরের কারাদণ্ড, ipc 506 criminal intimidation ধারায় 2 বছরের কারাদণ্ড এবং 25,000 টাকা জরিমানা, অনাদায়ে 6 মাসের জেল প্রদান করেন। এই মোকদ্দমা স্পেশাল পক্সোর আইনজীবী অজিত সরকার লড়াই করেন।
Bureau report, News Democratic Voice Tripura.